আসসালামু আলাইকুম, আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার যে খয়েরি গলা নটটা নামলো, এটা আমার বাসা অতিথি কবুতর। আসলে খয়েরি গলা আমার খুব শখ ছিল, আমি চাইছিলাম যে আমাদের যে ক্লাবে লিটন ভাই আছে তার কাছ থেকে একটা কবুতর আনার জন্য। তো ওনার বলা হয় নাই। আসলে এই নটটা আমার একটা অতিথি কবুতর, রেসের কবুতর, মাইর খাওয়া হয়তো বা কারো, ও একাই এসা এখানে থাকতেছে। তো ওরে মানে ফিরা দেওয়ার জন্য আমি কয়েকজন গ্রুপে পোস্ট করছিলাম, তো কেউ নক করে নাই নেওয়ার জন্য। তো ওর জন্য একটা মাদি নিয়ে আসছি। আমার বাসাটা খয়েরি গলা মাদি ছিল, ওই মাদিটার সাথে জোড়া দিব, ওটা হালকা খয়েরি গলা। তো নটটা আমার কাছে খুব ভালো লাগছে, তো এর জন্য রেখে দিছি। তো এখনও পর্যন্ত কেউ দাবি করে নাই, তো হয়তো কারো যদি দাবি করতো তো নটটা আমি দিয়ে দিতাম। তো এর জন্য আর দেওয়া হয় নাই, না এই দেবো দেবো করে। আর মোটামুটি সব কবুতর অবস্থা মোটামুটি এখন ভালোই আছে। আমার কিছু কবুতর ডিম পারতেছে নতুন করে। আর আরও একটা অতিথি কবুতর ধরা হয়েছে, এটা হলো গিয়াসল্লির ক্রস, ক্রস গিয়াসল্লি। তো ওইটার সাথে জোড়া দেবো। আমার গিয়াসল্লি মাদি আছে, মাদিটা এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা মোটামুটি ফ্রেশই আছে। ওর ঠোঁটে একটু গোটা আছে, গোটাটা মানে একটু উঠায় দেওয়ার চেষ্টা করতেছি যাতে ও ভালোভাবে খাইতে পারে। খাওয়া দাওয়াটা ওর ঠিক নাই, এটা হয় একটা সমস্যা। আর মাশাআল্লাহ সব কবুতরই ঠিক আছে। আর আমার যে বাসায় একটা পাঙ্খি নর আছে, পাঙ্খি নরের সাথে আমার এই মাদিটা জোড়া বিটছে, দেখাই। সেম আর একটা নর আছে আমার, তো নরের সাথে না, এটা মাদি, 8 পরের একটা মাদি, এই মাদির সাথে জোড়া দিছি গিরিবাস। তো পাঙ্খিটাও যেহেতু গিরিবাস, তার জন্য ভাবছি ওর সাথে ওরে জোড়া দিয়ে আমি করব। আমার রেড চেকার জোড়া মাশাআল্লাহ, এটা আমার ঘরের পালের কবুতর রেসার। তো আসলে সব একসাথে রাখা তো আমার কবুতর, আমি সেট আপ আলাদা করি নাই, দেখি সামনে সেট আপ আলাদা করার চিন্তা ভাবনা আছে একটা। তো রেড চেকার গোড়া ডিম পারবে দুই একের মধ্যে আশা করি। আমার আরেকটা অতিথি, অতিথি বললেও ভুল হবে, 1 বছর হয়ে গেছে, অনেকটাই পুরনো। তো ও ডিমে ওর জন্য মাদি খুঁজতেছি, মাদি আমি মিলাইতে পারতেছি না। আমার খাকি জোড়াটা ডিমে, এই মাদিটা ডিমে বসছে, ওর আগের বাচ্চাটা গোটা হয়ে মারা গেছে, মানে বিনা চিকিৎসায়। চিকিৎসা করতে যা আমি আরো অসুস্থ করে মারা ফেলেছি, এটা আমার দোষ। আচ্ছা, আর হলো আর কিছু কবুতর আছে, অল্প কিছু। ঘরটা অতটা সাজানো নাই, গোছানো না, সাজানো গোছানো না।
তোমার বাসার সবচেয়ে সুন্দর এবং আমার খুব শখের কবুতর হলো সিলভারগুলা। উড়ে না ওরকম, কিন্তু কালার মাশাআল্লাহ, এটা যে দেখে সেই পছন্দ হয়, পছন্দ করে মাদি বাচ্চাগুলা। বাচ্চা না, এগুলো আমার অ্যাডাল্টই, খুব ভালো ফ্লাই করে বলা যাবে না, কিন্তু ওদের গেট আপটা খুব সুন্দর। আসলে গেট আপ দেখলে যে কেউ চয়েস করে ওদেরকে, একটা ওদের গুণ, গেট আপটা দেখলে খুব চয়েস করে। তো আমার রেড চেকার গ্রিজেলটার সাথে আমি জোড়া দিতে পারিনি এখনও। ওর সাথে আমি চাচ্ছিলাম সেম একটা কবুতর জোড়া দেওয়ার জন্য। তো একটা মাদি অলরেডি পাওয়া গেছে, দেখি ওই মাদিটা কালেক্ট করতে পারি কিনা গাজীপুর থেকে। মাদিটা রেস করা নাই, কিন্তু মাদির বাচ্চাগুলা রেজাল্ট করা। হ্যাঁ, তো ওই মাদিটা হয়তো কালেক্ট করার চিন্তা ভাবনা আছে। এই যে আমার আরও কয়েকটা কবুতর দেখেন আসলে কেমন। এই যে আমার একটা সিলভার, হালকা সিলভার মাদি, এই মাদিটা চলে গেছিলো ফার্স্ট সারার পর, তো আবার চলে আসছে ঘুরে। ওকে আমি সারাদিন দেখি না, ওরে রেখে আমি চলে গেছিলাম যশোরে, তো ও বের হয়ে চলে গেছিলো, পরে লাস্টে দেখি ও আবার নিজে নিজে আসছে। তো আলহামদুলিল্লাহ যে ও চলে আসছে। যে আমার এই জোড়াটা ডিমে বসছে, এটার নটটা আমার 25 কিলো বাইরে, মানে এয়ার ডিস্টেন্সে 25 কিলোতে নটটা আমার 2 দিন পরে আসছিল। নট দুইটা জোড়া, এক জোড়ার বাচ্চা ওরাই। তো আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা মাদি, এটাও আমার রেসের মাদি, এবং ওই যে একটা মাদি ওইখানে আছে কালদমের সাথে, এই মাদিটাও আমার রেসের মাদি। এই মাদিটা আমার ফার্স্ট আসা, তো ওরও শরীরটা এখনও ঠিক হয় নাই, ওরে দেখি বুট খাওয়াবো, বুট খাওয়ালে হয়তো বা শরীর ফিটনেসটা একটু ভালো হতে পারে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কবুতর জন্য একটু পরামর্শ দিবেন আসলে ওর সাথে, এই গ্রিজেলের সাথে আমি কি জোড়া দিলে গ্রিজেল বাচ্চা কাটবে অথবা ওই গাংচিল বাচ্চা কাটবে, তো একটু পরামর্শ দিবেন। আমার বাসায় যে কবুতরগুলো আছে এগুলোতে আমি আসলে ওইভাবে কারোর সাথে ইয়া পাচ্ছি না, মানে সঠিক পরামর্শ পাচ্ছি না। আমার বাসায় এই যে একটা কবুতর আছে, এটা দুইটা মাদি, তো এই মাদিটা আমার ভিড়ছে আবার কালো একটা কবুতর, ওই কালো কবুতরটার সাথে, কালোটাও রেসার ক্রসের, তো এদের সাথে ভিড়ছে। জোড়াটা আমি ভাঙা ফেলবো আশা করি সামনে, ভাঙা অন্য একটা কবুতরের সাথে জোড়া দেবো রে। তো ওই মাদির জন্য নর খুঁজতেছি, যদি ভালো কোনো নর পাওয়া যায় তাহলে এই মাদির সাথে জোড়া দেবো। তো এ পর্যন্তই আজকে রাখতেছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।